শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার সম্পর্কে বলতে গেলে ফার্স্ট বলতেই হয়, he thought everything out of the box. 1971 সালের 25শে মার্চ সোয়াত আনলোডিং হবে, সোয়াত থেকে অস্ত্র নামবে, যে অস্ত্র বাংলাদেশি মানুষের উপরে গুলি চালাবে। মেজর জেনারেল জিয়াউর রহমান তখন একজন মেজর। ওই সময় উনি কোনো চিন্তা করেননি। ওনার সন্তান, স্ত্রী ক্যান্টনমেন্টের ভেতরে সমগ্র পিছুটান ঠেলে নিশ্চিত মৃত্যুদণ্ড জেনেও উনি ঘোষণা করেন we revolt, এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সেই বজ্রকণ্ঠে ধ্বনিত হয় স্বাধীনতার তুর্যধ্বনি, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষণা। এই ঘোষণাটাতে পুরো জাতি অনুপ্রাণিত হয়, ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। মেজর জিয়া তখন জেড ফোর্সের কমান্ডার হয়ে একদম ফিল্ডে যুদ্ধ করেছেন এবং রণাঙ্গনে যে যুদ্ধ এবং যে সমন্বয়কের যে দক্ষতা, সবকিছুর মাধ্যমে মুক্তিযুদ্ধ পরবর্তীতে উনি বীরোত্তম খেতাব পেয়েছিলেন। 7ই নভেম্বরের প্রেক্ষাপটটা বেশ ভিন্ন। 1972 থেকে 75-এ আওয়ামী লীগের বাকশাল কায়েম এবং দুর্ভিক্ষ, দেশে অনাচার, অত্যাচার, রক্ষী বাহিনীর গুম, খুন, সবকিছুর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা যখন ভুলুণ্ঠিত প্রায়, এ সময় আসলে শেখ মুজিবকে হত্যা করা হয়। দেশপ্রেমিক সেনা কর্মকর্তারাই হত্যা করেছিল দেশকে বাঁচানোর জন্য। এই প্রেক্ষিতে ষড়যন্ত্র থেমে থাকেনি। এই শূন্যস্থান পূরণের জন্য আবারও ষড়যন্ত্র শুরু হয়। মেজর জেনারেল জিয়াউর রহমান তখন সেনাপ্রধান, ওনাকে বন্দী করা হয়। চেষ্টা করা হয় যে জনতার ভিতরে মেজর জেনারেল জিয়াউর রহমানের যে একটা জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাটাকে শেষ করে অন্যভাবে ঘটনাকে মোড় দিয়ে আবারও বাংলাদেশকে কারোর দাসত্বের দিকে পরিণত করতে। কিন্তু আসলে হয়নি বিষয়টা। সিপাহী জনতার সম্মিলিত বিপ্লবে মেজর জেনারেল জিয়াউর রহমানকে মুক্ত করা হয় এবং উনি রাষ্ট্র ক্ষমতায় আসেন। আসলে আমরা তো পড়ে জেনেছি, ইতিহাস থেকে দেখেছি, ইতিহাস পড়েছি, শুনেছি। How can you forget him? বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি গার্মেন্টস বলেন, আপনি মানব সম্পদ বলেন, আপনি রাষ্ট্র পরিচালনা বলেন, আন্তর্জাতিক নেতৃত্ব বলেন, আল কুদস কমিটির মাধ্যমে ইরাক ইরান যুদ্ধের সমতা বলেন, প্যালেস্টাইনের স্বাধীনতা রক্ষায় ওনার ভূমিকা বলেন, জাতিসংঘে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে একজন রাষ্ট্রনায়কের যে ভাষণ ছিল, বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়ানোর যে প্রত্যয় নিয়ে, যে দৃঢ়তার সাথে, আপনি আসলে প্রত্যেকটা জিনিসকে যদি রেলিভেন্ট করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে উনি এতগুলো কম্পোনেন্টকে আপনার চারিদিকে রেখে গিয়েছেন, যেটা থেকে আপনি কখনোই বের হতে পারবেন না। এবং আসলে বাংলাদেশে খাল খনন কর্মসূচি, কৃষিকাজে উদ্বুদ্ধকরণ এবং সবচেয়ে বড় সিগনিফিক্যান্ট পয়েন্টটা যদি মনে করেন, উনি রাজনীতিকে বলেছিলেন যে রাজনীতি ওই জনগণের মাঝে, ওখান থেকে রাজনীতি করে জনগণকে সংগঠিত করে দেশের অর্থনৈতিক উন্নয়ন সাধনের জন্য কাজ শুরু করতে হবে, এবং উনি তা করেও ছিলেন। আসলে প্রফেশনাল লাইফে একজন রাষ্ট্রনায়ক হিসেবে উনি অনেক দক্ষ ছিলেন। আপনারা বর্তমান বিশ্বে যদি দেখেন বা সবসময় যদি দেখা যায় যে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রের অনেক কিছুই খরচ করেন, কিন্তু উনি সেই ব্যাপারগুলোতে খুব হিসাবি ছিলেন। 1981 সালে ওনার মৃত্যুর পরের একটা ভিডিওতে বেগম খালেদা জিয়ার বক্তব্যে দেখেছিলাম যে উনি যে নিতান্ত টাকা 2000 টাকা বেতন পেতেন, তা থেকে উনি ওনার প্রভিডেন্ট ফান্ডের টাকা কেটে রাখত এবং বাকি যে টাকা তা দিয়ে ওনারা সংসার চালাতেন। গাড়ির তেল বাঁচাতে এসি বন্ধ করেও চলতেন। জনাব তারেক রহমানের একটা সাক্ষাৎকারে দেখেছিলাম যে উনি বলছেন ওনার গায়ে যে জামাটা, এটা ওনার বাবার জামা ছোট করে কেটে দেওয়া। উনি গ্রামে, মাঠে, প্রান্তরে মানুষের মাঝে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার জন্য যে কাজ করেছিলেন, যে 19 দফা দিয়েছিলেন, আসলে তার ধারাবাহিকতাই বাংলাদেশ। এরপরে যদি আসেন স্বৈরশাসন, এরশাদের বিশাল একটা 9 বছরের দীর্ঘ স্বৈরশাসন, সেই স্বৈরশাসনের দেয়াল ভেঙে আবার গণতন্ত্রের পথে জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত করা বহুদলীয় গণতন্ত্রকে আবার পুনর্বাসিত করার ক্ষেত্রে সেখানেও অগ্রগামী ভূমিকায় ছিলেন গৃহবধূ থেকে রাজনীতিবিদ, আপোষহীন নেত্রী হয়ে ওঠা বেগম খালেদা জিয়া। এরপরে আসলো 1/11, ফ্যাসিবাদ, দীর্ঘ 17 বছরের স্বৈরতন্ত্র, দেশকে অন্যের করদ রাষ্ট্রে গোলামে পরিণত করার যে অপচেষ্টা, দীর্ঘ 17টি বছর জনাব তারেক রহমানের সুদৃঢ় নেতৃত্ব, সুবিবেচকের মতো সিদ্ধান্ত, অত্যন্ত দূরদর্শী সিদ্ধান্ত এবং কথা এবং রাষ্ট্রনীতির ফলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এত অত্যাচার, গুম, হত্যা, এই সব কিছু নিয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাঁড়িয়েছিল ওনার আদর্শের উপরে এবং এখনও দাঁড়িয়ে আছে সেই 19 দফা থেকে পরবর্তীতে 27 দফা এবং পরবর্তীতে 31 দফা, সেই 31 দফা নিয়ে একটি আদর্শের উপরে। আসলে জনাব তারেক রহমান একজন সুযোগ্য নেতৃত্ব, যিনি তার চিন্তা ভাবনায়, তার প্রত্যেকটি রাজনৈতিক পদক্ষেপে জিয়াউর রহমানের স্পষ্ট ছাপ রয়েছে যে রাজনীতি জনগণের ভেতরে, জনগণের জন্য এবং বাংলাদেশের জন্য, বাংলাদেশি জাতীয়তাবাদের জন্য।
তো ওনার কথা বলতে গেলে আসলে এত অল্প সময়ে বা এত অল্প পরিসরে বলে শেষ করা যাবে না। শুধু আমরা বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, ত্যাগ, তিতিক্ষা, বেগম খালেদা জিয়ার আপসহীন নেতৃত্ব, সংগ্রাম, সাধনা এবং তারুণ্যের একজন নেতা জনাব তারেক রহমানের যে সুদূরদর্শী চিন্তা, রাজনৈতিক প্রজ্ঞা, এই সব কিছু মিলিয়েই আগামী বাংলাদেশ গড়ে উঠবে তারুণ্য নির্ভর হয়ে, মানুষের জন্য, জনগণের জন্য, অধিকারের জন্য, জনতার বাংলাদেশ হয়ে। সেই প্রত্যাশাই থাকছি। ধন্যবাদ।